কি কিছুই না খেয়ে উঠে পড়লেন যে না খেতে ভালো লাগছে না মুখে সবকিছু কি যেন বিস্বাদ বিস্বাদ লাগছে তাহলে রাজবৈদ্যকে খবর পাঠাই আহ আরে রাজবৈদ্যকে খবর পাঠিয়ে কি হবে সেই তো দেবে দেবকোটাতে তো পৌঁছুন তবু আমি খবর পাঠাবো শুনুন আজ আর রাজসভায় যেতে হবে না রাজসভায় না গিয়ে বরং একটু বিশ্রাম নিন 이니 সবকিছু ঠিকঠাক নিয়েছ তো হ্যাঁ গো বাবা হ্যাঁ সবকিছু বারবার মিলিয়ে দেখে নিয়েছি হ্যাঁ হ্যাঁ সবকিছু ভালো করে দেখে নাও देवघर জায়গাটা তো আর ঘরের কাছে নয় যে কিছু ভুলে গেলেই এক ছুটে গিয়ে নিয়ে আসা যাবে হ্যাঁ গো জায়গাটা খুব ভালো তাই না কী করে বলবো বলো তো আমি তো আর এর আগে কখনো যাইনি তবে শুনেছি এই খুব স্বাস্থ্যকর জায়গা শুধু খাও দাও আর বাবা শিবের মাথায় জল ঢালো শুনো কাল খুব সকালেই গরুর গাড়ি চলে আসবে কিন্তু আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো তোমার আনন্দের জন্যই তো এত খরচ করে অত দূর যাওয়া গিন্নি চলো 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 এখন খেতে দেবে চলো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে হ্যাঁ কাল তো আবার এই কাক ভরে উঠতে হবে মহারাজ জীবটা একবার বের করুন তো আরেকটু আরেকটু বড় করে হুম এবার পেটটা একটু দেখব কেমন বুঝলেন রাজবৈদ্য মশাই না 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 তেমন ভয়ের কিছু নেই পেটে বায়ু আর ওই অম্বলের কিছু উদ্রেক হয়েছে বটে তবে কতদিন ওই ওষুধ খেলে ছেড়ে যাবে ও আমি তাহলে এখন আসি মহারাজ হ্যাঁ হ্যাঁ এসো আছানিমা মহারাজ এই অরুতি ভাবটা কবে থেকে এই তো কদিন হলো কিচ্ছু খেতে চাইছেন না আর না খেয়ে খেয়ে শরীর দুর্বল হয়ে পড়ছে মেদাসটাও কতদিনে একটু খিটখিটে হয়ে গেছে চিন্তা করবেন না আজ থেকে আমি মহারাজের সব দায়িত্ব নিয়ে নিচ্ছি দায়িত্ব নিয়ে তুমি কি আমার মুখের বিশ্বাদ ভাবটা দূর করতে পারবে পারব মহারাজ কি করে আনিমা আমার মনে হয় মহারাজ অনেক দিন এক হাতের রান্না খেয়ে যাচ্ছেন তো তাই হয়তো মুখে খাবার এখন বিশ্বাদ লাগছে হুম কথাটা খুব একটা মন্দ বলনি সেই তো শুকনো ডাল ঝাল কিংবা পোস্ত পুঁই চচ্চড়িয়ার ঝোল অন্য কিছু পদ রান্না হলে মুখে হয়তো ভালো লাগতো কিন্তু আমাদের রান্না ঠাকুর তো এর বেশি কিছু জানেন না চিন্তা করবেন না রানিমা একেবারে চিন্তা করবেন না আপনি বরং পুরনো রান্নার লোককে কিছুদিন ছুটি দিয়ে দিন তার বদলে আমি খুব করিতকর্মা দুজনকে এনে দিচ্ছি ও যা আছে না কি বলবো বিরিয়ানি কাবাব কোপ্তা তারপর আরো কত সাহেবি পদ চপ কাটলেট তাহলে আর দেরি করছো কেন কালই ওদের নিয়ে এসো কদিন একটু কোপ্তা কাবাব খেয়ে মুখের স্বাদটা ফিরিয়ে আনি যথাজ্ঞা মহারাজ বলি কত দিন বাদে কৃষ্ণনগর থেকে বেরোলাম বলো তো হ্যাঁ দিন পর আবার তীর্থ করতে বেরোলাম অনেকদিন পর বলো না বলো বলো সারা জীবনে এই প্রথমবার

সবকিছু মিটে গেলে আমি তোকে জোড়া পাঠা দেব মা। গোপাল এখন নেই মাসখানেকের জন্যে তীর্থ ভ্রমণে গেছে এই সুযোগে যদি কাজটা করে ফেলতে পারি ও কত গয়না কত গয়না আমাদের ডেকেছেন মন্ত্রী মশাই আরে আয় আয় শোন তোদের একটা কাজ করতে হবে কাজ হ্যাঁ খুব বড় একটা কাজ তার আগে বলতো তোরা রাধিস কেমন মানে কোপ্তা কাবাব এসব রাধতে পারিস তো একবারে সুযোগ দিয়েই দেখুন না খুব ভালো তাহলে মহারাজের বাড়ি তোদের রান্না করতে যেতে হবে কি যে বলেন খোদ মহারাজের বাড়ি এই মন্ত্রী মশাই আমাদের সঙ্গে রসিকতা করছেন না তো আরে রসিকতা কেন করবো রে পাগলা তবে রান্নার ফাঁকে ফাঁকে আরো একটা বড় কাজ তোদের করতে হবে আর ঠিক মতো করতে পারলে অনেক টাকা দেব তোদের এটা কাজটা কি শুনি এদিকে আয় একটু চুপি চুপি বলি ঠিকঠাক করতে পারবি তো কি পারবো মানে ধরে নিন কাজ হয়ে গেছে কি রে হঠাৎ ঠিক বললাম তো তাহলে তৈরি হয়ে আয় আজবি তোদের মহারাজের কাছে নিয়ে যাব যাওরে একটা কথা তোরা যাবি কুড়িয়া ঠাকুরের ছদ্মবেশে ছদ্মবেশ হ্যাঁ এমন ছদ্মবেশ ধরবি যাতে তোদের কেউ কিনতে না পারে হ্যাঁ এই নিয়ে পশুদের শিশু রোজ রাতে মহারাজ আর মহারানীর খাবারের সাথে দুফোটা করে মিশিয়ে আজি কোনো এক সুযোগে মহারাজের ঘরে ঢুকে ওটার একটা ছাপ তুলে কামারকে দিয়ে আসবো চিন্তা নেই দু এক দিনের মধ্যেই পেয়ে যাবি তাহলে তাড়াতাড়ি ছদ্মবেশ ধরে আয় আমি আজই মহারাজের কাছে তোদের নিয়ে যাবো ভেতরে আসবো মহারাজামগন্নাথও আছি আর এই কেদারনাথও আছি তা কোপ্তা কাবাব এসব রান্ধতে পারবে তো খুব মা একবার সুযোগ তোমরা কি বাঙালি নও ঠিক ধরেছেন রানীমা এরা উড়িষ্যার লোক অল্প অল্প বাংলা বুঝতে পারলেও একেবারেই বলতে পারে না তাই বেশি কথা বলতেও চায় না এ কথা তো ঠিক আছে বড়া তবে খুব ভালো একেবারে হাত কেটে খাবেন ঠিক আছে রান্নার লোকে আজই ছুটি দিয়ে দিচ্ছি এটা তাহলে কাল থেকেই আসুক মাইনে কত নেবে ও নিয়ে কোনো চিন্তা করবেন না মহারাজ দুবেলা দুটো খেতে দেবেন আর রান্না খেয়ে খুশি হলে কিছু বকশিস দেবে এতেই ওরা ধন্য হয়ে যাবে

আর জমনা বেলা কি রেঁদেছো বাবা হ্যাঁ হে খাচ্ছিটা মাংস আর লুচি আছে উম হুম ও গন্ধ ছেড়েছে দেখছি বুঝলে রানী এরকম খাবার পেলে আমার মুখের স্বাদ দুদিনেই ফিরে আসলে মনে হচ্ছে যাও তোমরা এখন এসো নিজের খার যাচ্ছি সেখানে শুধু ভালো মন্দ খাবো আর আরাম করে ঘুমবো কি শুনলে তো কেমন মুখে মুখে পদ্ম বানিয়ে ফেললাম সভা কবির সাথে থাকতে থাকতে আমি যেন কিরকম স্বভাব কবি হয়ে যাচ্ছি এই কি হলো কি হলো ফটাং করে চাকা যে একেবারে মোটাং হয়ে গেছে তার মানে ভেঙে গেছে গাড়ি আর যাবে না বাবু তাহলে কি হবে সারাতে একদিন লাগবে আপনারা বরং কালকে চলুন না না বাবা খুব

তুমি তো বললে ঘর যাচ্ছ তা যাওনি যাচ্ছিলাম তো কিন্তু রাস্তার মাঝে চাকা গেল ভেঙে আপনার বৌমা বলল বাধা যখন পড়েছে তখন আর যাবে না তাই পুনরায় কৃষ্ণনগর ভাবু হ্যাঁ রাজ্য মশাই আপনারও সকলের দল খাবড়া আছে বটে ঠিক আছে রেখে যাও মহারাজ এরা কারা আপনার পুরনো রান্নার লোক কোথায় গেল আর সেই দানি বট্টে রান্না বান্না করছিল তার উপর আমার মুখে অরুচি তাই তো মন্ত্রীর পরামর্শে ওকে ছুটি দিয়ে এদেরকে নিয়োগ করেছি। বুঝলে গোপাল এরা কিন্তু বাঙালি নয় না মহারাজ কাজটা একেবারেই ঠিক হয়নি দেখো গোপাল আমি কি করব না করব সেটা আমার ব্যাপার সব ব্যাপারে না গলিও না তো যাও যাও এখন তুমি আসতে পারো বাবা দুটো দিন ছিলাম না তার মধ্যেই মন্ত্রী মহারাজকে হাত করে পরামর্শ দিতে শুরু করে দিয়েছে ব্যাপারটা একটু গোল মেলে লাগছে আরে মন্ত্রী মশাই কেন মন্ত্রী মশাই মন্ত্রী মশাই শুনছেন আরে গোপাল যে এত তাড়াতাড়ি ফিরে এলে যে আপনার জন্য বড্ড মন খারাপ করছিল তাই ফিরে এলাম তা আপনি এই সময়ে কামার সালে কি করছিলেন কি করছিলাম হ্যাঁ হ্যাঁ তাই তো কি করছিলাম কি করছিলাম ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে বটি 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 সাথে দিতে এসেছিলাম চলি গোপাল একটু কাজ আছে কাল রাজ সবাই দেখা হবে মন্ত্রী মশাই আমাকে দেখে চমকে উঠে এমন তরবড়িয়ে চলে গেল কেন তোর মাথার মধ্যে আবার কোনো দুষ্ট বুদ্ধি খেলছে না তো গোপাল এসে গেছে তাই যা করার আজকে রাতের মধ্যেই করতে হবে সে না হয় দেখবো কিন্তু আসল জিনিসটা বাবারি বাবা কি কাণ্ড গোপালের ভরে গরুর ঘাড়ি লন্ড ভন্ড খাওয়া কমাও গোপাল খাওয়া কমাও হ্যাঁ আজ আজ তোমার ভারে ওই গরুর গাড়ি ভেঙে গেছে কাল কাল হয়তো ওই মহারাজের সাথের রথ সেটাও ভেঙে যাবে হ্যাঁ একি রানিমা মহারাজের বদলে আপনি রাজসভায় আমাদের সর্বনাশ হয়ে গেছে কাল রাতে সিন্দুক থেকে সমস্ত গয়না গাঁটি মোহর এমনকি আমাদের বিয়েতে পাওয়া মূল্যবান উপহার সব চুরি হয়ে গেছে ঘটা ঘটা তাহলে কাজের কাজটাই করে ফেলেছেন মহারাজা এতটাই ভেঙে পড়েছেন যে পাথরের মূর্তির মতো স্থির হয়ে বসে আছেন পুরো কথাই বলছেন না সকাল থেকে চলুন তো দেখি হ্যাঁ হ্যাঁ আমরা আমরা কখন বুঝলেন যে সিন্ধু ফাঁকা আজ সকালে বিশেষ দরকারে সিন্ধু খুলে দেখি সেন্দুকে কিছু নেই সিন্দুকের চাবি কোথায় ছিল ওই তো যেমন থাকে মহারাজের বালিশের নিচে হয় হয় সব চলে গেল আহুতাস করে আর কি করবেন মহারাজ ধরে নিন যা গেছে তা গেছে

চাবি বালিশের তলায় থাকা সত্ত্বেও সিন্দুক থেকে কি করে সব জিনিস উধাও হয়ে যায় আচ্ছা রানিমা চাবিটা একটু দেখতে পারি চাবির গায়ে কি যেন লেগে আছে না হুম হুম এ তো মাটির দাগ কিছু বুঝলে গোপাল পুরোটা এখনো বুঝে উঠতে পারছি না ঠিক আছে দেখছি মন্ত্রীমশাই রান্নাঘরে কি করছিল রান্নাঘর থেকে বেরিয়ে মন্ত্রীমশাই কাপড়ে ঢেকে কি একটা নিয়ে চলে গেল না হুম একবার রান্নাঘরে গিয়ে আড়ি পেতে দেখতে হচ্ছে দেখি তো করলাম আমরা আর মন্ত্রী কেমন বামাল নিয়ে চলে গেল এখন ভালোই ভালোই আমাদের ওই পাওনা গন্ডাটা পেলেই সব বিঘ হ্যাঁ হুম উড়িষ্যার লোক পরিষ্কার বাংলায় কথা বলছে আর গলা দুটো কেমন যেন চেনা চেনা লাগছে না ব্যাপারটা দেখতে হচ্ছে কি গোপাল দাদা খবর কি শোনো আমাকে একটা নকল চাবি বানিয়ে দিতে হবে সে না হয় দেব তার জন্য তো আসল চাবিটা আনতে হবে একান্ত না আনতে পারলে কাদা মাটিতে চাবি ছাপ আনতে হবে তাহলে মনে হচ্ছে আমি ঠিক রাস্তাতেই এগোচ্ছি এই জন্যেই মহারাজের চাবিতে কাদার দাগ লেগেছিল হুম হুম তাহলে আরেকটু এগিয়ে দেখি সে না হয় এনে দেব কিন্তু মজুরি কত নেবে বারো আনা সে কি মন্ত্রী মশাই যে বললো একদিন আগেই আট আনা দিয়ে নকল চাবি বানিয়ে নিয়ে গেছে না না গোপাল দাদা মন্ত্রী মশাই ভুল বলেছেন আমি সত্যি বলছি বারো আনাই নিয়েছি দেখুন এই যে এই যে এখনো ছাপটা পড়ে আছে এটাই তো মনে হচ্ছে মহারাজের সিন্ধুকের চাবির ছাপ ঠিক আছে বারো আনাই দেব আর কালকে এসে ছাপটা দিয়ে যাব। তাহলে চোর কে কার নির্দেশে চুরি হয়েছে কিভাবে আসল চাবি থেকে নকল চাবি বানানো হয়েছে সবই জলের মতো পরিষ্কার হয়ে গেল কিন্তু হাতে নাতে ধরব কি করে এসে গেছে মাথার মধ্যে বুদ্ধি এসে গেছে তাহলে কাজে লেগে পড়ি এক্ষুনি একবার মহারাজের কাছে যেতে হবে

কেমন আছেন মহারাজ উম ভালো ভালো অনেকটাই ভালো কারণ সব কিছু খোয়া গেলেও একটাই মাত্র শান্ত না চোরেরা আমার বহুমূল্যে মণিমাণিক্যের বাক্সটা নিয়ে যেতে পারেনি সে কি কটা ঘটা তাহলে মণিমাণিক্যের বাক্সটা ফেলে এলো বাহ বাহ্ এইটুকু ভালো খবর শুধু ভালো খবর বলে বসে থাকলেই চলবে না আপনি সেনাপতি চোর ধরার ব্যবস্থা আপনাকেই করতে হবে সেনাপতি করুক চোর ধরার ব্যবস্থা আর আমি করব সিন্ধুকে যেটুকু আছে বটা ঘটাকে দিয়ে সেটুকুও সাবাড় করে দেবার আয়োজন হ্যাঁ ওকি ওকে গোপাল ওটা কি এনেছো এটা একটা চিনি ভর্তি বাক্স আর বাক্সের তলায় আছে ছোট একটা ফুটো এটা দিয়ে কি হবে আগে ইদুর ধরার কলের মতো এটাই তো চোর ধরার কল আজ রাতে যদি মণিমানিক্যের লোভে চোর এসে এই বাক্সটা নিয়ে পালায় তাহলে কাল সে ধরা পড়বেই পড়বে নিন রানিমা সিন্দুকটা একবার খুলুন বাক্সটা রেখে দিয়ে চলে যাই বুঝলি ওষুধের মাত্রাটা একটু বেশি করে দিলাম রাজা রানী খাবে আর মরার মতো ঘুমোবে ভেতরে আসবো মহারাজ এত সকালে কি ব্যাপার গোপাল সেটাই তো জানতে এলাম দেখুন মহারাজ সিন্ধুকের তলায় গিজ গিজ করছে পিঁপড়ে তাই তো এত পিঁপড়ে এলো করি করে ওই যে চিনি মহারাজ কাল রাতে চোর এসেছিল আর সে আমার পাতা ফাঁদে পা দিয়েছে আসুন আমার সঙ্গে দেখেছেন মহারাজ চিনি পড়তে পড়তে গেছে আর পিঁপড়েও চিনির লোভে সারিবদ্ধ ভাবে চলেছে মহারাজ এরাই হচ্ছে আসল চোর আর বাক্সটা আছে এই ঘরেই ও তোরা তোরাই তাহলে উড়িয়া ঠাকুরের ছদ্মবেশায় এদের দুটোকেই বন্দি করে কারাগারে নিয়ে যাও আর মন্ত্রীকেও সঙ্গে ধরে নিয়ে এসো ছেড়ে দিন মহারাজ ছেড়ে দিন ছি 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 মন্ত্রী শেষ কলে তোমার এই কজ এটাই তো আসল কাজ মহারাজ এই এই নাকে খত দিচ্ছি সব গয়না আমি আমি ফিংয়ে দিচ্ছি শুধু এবারের মতো আমাকে ক্ষমা করে দিন মহারাজ ক্ষমা নয় অনেক সহ্য করেছি কিন্তু এবারে তোমায় কারাবাস ভোগ করতেই হবে গোপাল ও গোপাল চোর ধরে দেবার জন্যে আমি তোমাকে পাঁচশো মোহর পুরস্কার দেব পুরস্কার আর আমার কপালে কারাগার কি করবেন বলুন মন্ত্রী মশাই যার যেমন কর্ম তার তেমন ফল তবে চিন্তা করবেন না কারাগারে আপনি বটা ঘটাকে পেয়ে যাবেন তারা রোজ রোজ আপনাকে কপ্তাকালিয়ারে কালিয়া রেদে খাওয়াবে হ্যাঁ